শোনাবো মা ফাতেমার ইন্তেকালের ঘটনা। মা ফাতেমা ইন্তেকালের সময় দেখেন একটা এই গজলটা ভালো করে শুনতে হবে, খুব মনোযোগ দিতে হবে এই গজলটায়। গজলটাতে কি আছে আপনারা বুঝতে পারবেন। আম্মাজান ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঘরের মধ্যে রাত্রের বেলা আরাম করছেন, রাত্রের বেলা শুয়ে আছেন। হঠাৎ করে আম্মাজান ফাতেমা অর্ধেক রাতে উঠে অঝর নয়নে কাঁদতে শুরু করে দিল, how how করে কাঁদছে। হযরতে আলী তাড়াতাড়ি করে উঠে এলো, ফাতেমা তুমি কাঁদছো কেন, কি হয়েছে তোমার? তখন আম্মাজান ফাতেমার গায়ে হাত দিয়ে দেখে এত জ্বর, আম্মাজান ফাতেমার এত শরীর খারাপ যে জ্বরে একেবারে গা পুড়ে যাচ্ছে, একেবারে জ্বরে গা পুড়ে যাচ্ছে। ওই সময় হযরতে আলী জিজ্ঞেস করছে, ফাতেমা তোমার কি হয়েছে বলো। তখন আম্মাজান ফাতেমা বলছেন, হে আমার স্বামী, আমি স্বপ্নের মাধ্যমে দেখলাম আমার আব্বাজান আমার ঘরেতে এসেছে, আমার আব্বাজান আমার ঘরের মধ্যে এসে কিছু যেন খোঁজাখুঁজি করছে। আমি জিজ্ঞেস করলাম, আব্বা আপনি কি খুঁজছেন? আমার আব্বা বলে গেল, ফাতেমা আমি তো তোমাকে খুঁজছি। কেন? আমার আব্বা বলে গেল, ফাতেমা আজকের তুমি সেহরি করবে স্বামীর ঘরে আর ইফতার করবে আমি আব্বা আমার কাছে। আজকের আমার আব্বাজান আমার মৃত্যুর সংবাদ দিয়ে গেল, আজকের সেহরি আমি আপনার ঘরে করব, ইফতার কিন্তু আমাকে আব্বার কাছে গিয়ে করতে হবে, আমি আপনাদের থেকে বিদায় নেব। তো ফাতেমা ওই জন্য এত কান্না কেঁদেছিল, জ্বর চড়ে এসেছিল। দেখেন ফাতেমার ইন্তেকালটা, মৃত্যুটা কিভাবে হয়েছিল, কবি লিখছে ছন্দের মাধ্যমে। হে স্বামী, আমি সেহরি করব আপনার ঘরে আর ইফতার করব আমার আব্বাজানের কাছে। কালো আমার স্বামী আর সন্তান ছাড়া পৃথিবীর আর কোনো পরপুরুষ ফাতেমাকে চেনে না, ফাতেমাকে দেখিনি। আমি চাই না আমার মরণের পরে হাজার হাজার লোক আসুক আমার জানা যায়, আমার দাফনে হাজার হাজার লোক আসুক, এটা আমি চাই না। কাউকে আমার মৃত্যুর খবর না দিয়ে আপনি আছেন আর আমার দুই সন্তান, এই তিনজন মিলে আপনারা আমার দাফন করে দেবেন। খবরদার যেন আমার মৃত্যুর খবর আর কারো কাছে না যায়। এই কথা বলে মা ফাতেমা ইন্তেকাল হয়ে গেল। এবার হযরতে আলী মা ফাতেমাকে কাফন পরানো হলো, খাটিয়াতে শোয়ানো হলো। খাটিয়ার পায়া কটা? এটা আওয়াজ দেন, খাটিয়ার পায়া চারটে। এখন চারটে পায়া ফাতেমাকে খাটিয়াতে শোয়ানো হলো। একদিকে ধরেছেন হযরতে আলী আর দুই দিকে ধরেছেন দুই সন্তান, তিনজন, আর একটা পায়া তো বাকি আছে। ওই একটা মানুষ যদি না হয় তাহলে কি খাটিয়াটা উঠবে? খাটিয়ে রাখছি সে হলো বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তানার বেটি কলিজার টুকরা ফাতেমা, হাসান হুসাইনের মা, হযরতে আলীর পত্নী। এত নামি দামি মানুষকে তোর মধ্যে রাখা হচ্ছে কবর, খবরদার যেন ফাতেমার সঙ্গে বেয়াদবি করবি না, বেয়াদবি করবি না। তখন কবরের জবানকে আল্লাহ খুলে দিল। কবর থেকে কি আওয়াজ আসছে জানেন? কবর থেকে আওয়াজ আসছে, ও আবুজার, কবর দেখে না কে জান্নাতের রানী, কবর দেখে না কে নবীর বেটি, কবর দেখে না কে হাসান হোসেনের মা, কবর দেখে না কে আলীর বিবি, এসব কবর ভয় নেই। তুই জানিস কবরের আযাবটা জানিস কি হবে? ফেরেশতারা এসে তোর কত মার মারবে জানিস? ওই লোকটা কি বলে জানেন? ওই লোকটা বলে, যখন ফেরেশতারা আমার মারতে আসবে তখন ফেরেশতাদের বলবো, ও ফেরেশতা আবার মারতে এসে, এক্ষুন তো দুজন মেরে গেল, আবার মারতে এসো, একটু রেস্ট দাও আমারে।
তাহলে ভাবেন একবার, এইরকম লোক দুনিয়ার বুকে আছে যাদের কবরের কোনো ভয় নেই। ওই জন্য আমার মায়েদের উদ্দেশ্যে বলবো, মায়েরা এখনো পর্যন্ত সাবধান হয়ে যান। এই মাহফিলটা করার উদ্দেশ্য হলো আল্লাহ পাকের রহমত বর্ষিত হবে এবং গ্রামের মানুষ দিন ইসলামের কিছু কথাবার্তা শিখবে। ওই জন্য এত অর্থ ব্যয় করে এই মাহফিল দিতে হয়। আজকের যদি ফতেমাকে কবর এই কথা বলে, এখান থেকে বাড়ি যেতে যেতে ভাববেন, বাড়ি গিয়ে বিছানায় শুয়ে শুয়ে ভাববেন যে কবর ফতেমাকে চেনে না সেই কবর আপনাকে কি করে চিনবে? একটা বার ভেবে তওবাটা করতে হবে। শেষ কথা কবি লিখছে, দেখেন,
ছেড়ে এবার এসো খোদার পথে ফিরে। বলি আমি ইমরান শোনো মোর আম্মি জান, বলি অধম ইমরান শোনো মোর আম্মি জান, জীবন গড় মা ফাতেমার মতো, জীবন গড় খোদার কোরআন বলে ওরে শোন।
মাশাআল্লাহ। যাই হোক, এই যেভাবে শুনছেন এভাবে যদি শোনেন তবুও ভালো লাগবে বলতে।
কে প্রাণ ভেজালো বাতাস দিয়ে মন জোড়ালো, আল্লাহ তাআলা আমার মালিক
আল্লাহ তাআলা।
হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার।
হ্যালো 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 হ্যালো, কমে গেছে আমারটা কমে গেছে। চলছে, চলতে দাও, একদম হাত দিও না, টোটালি হাত দিও না। এমনি অসুবিধা হচ্ছে গাড়িতে খুব, তাও আমি কিছু বলছি না। হ্যালো চেক, আরো বাড়বে, পুরো কমে গেছে, পুরো যা ছিল তাতে পুরো কমে গেছে। হ্যালো হয় না, হ্যাঁ পুরো টোটাল কমে গেছে। হ্যালো চেক, একদম হাত দেবে না কিছুতেই, এমনি কষ্ট হচ্ছে গাড়িতে তাতে আবার।
হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। আধার হৃদয় করে দাও জালা, আধার হৃদয় করে দাও জালা, ওগো ক্ষমাকারী আল্লাহ তাআলা, ক্ষমাকারী আল্লাহ তাআলা, ওগো ক্ষমাকারী আল্লাহ তাআলা, ক্ষমাকারী আল্লাহ তাআলা। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো।
সূর্য ওঠে কে দেয় আলো,
সন্ধ্যা হলে আধার কালো। জোছনা মাখো ঝরে, পাথরের আঘাতে কত বিক্ষত হয়ে, সারা শরীর থেকে রক্ত ঝরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, রাসূলে আরবি মদিনা বালা, রাসূলে আরবি মদিনা বালা। তুমি বিনে প্রতিক্ষণ কাঁদি নিরালা, তুমি বিনে প্রতিক্ষণ করি যে মিনতি তপ সাধনে, দাও দেখা নিরালা সে স্বপনে।
কাঁদি নিরালা।
করি যে মিনতি তপ সাধনে, দাও দেখা নিরালা সে স্বপনে। মিটিয়ে নেব এই মনের জ্বালা, মিটিয়ে নেব এই মনের জ্বালা। তুমি বিনে প্রতিক্ষণ কাঁদি নিরালা, তুমি বিনে প্রতিক্ষণ কাঁদি নিরালা। রাসূলে আরবি মদিনা বালা, রাসূলে আরবি মদিনা বালা। তুমি বিনে প্রতিক্ষণ কাঁদি নিরালা, মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয় প্রেমের কথা শুনে নীরবতা, হৃদয় প্রেমের কথা শুনে নীরবতা দূর করো দিলে মোর যত জ্বালা। মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটা হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি।
মদিনা বালা।
সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটা হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। শেষ করা যায় না তোমারই করুণা, শেষ করা যায় না তোমারই করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে তো সারা ভুবন জুড়ে,
মিঠি মিঠি জোনাক জলে
দিয়েছ কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমারই করুণা, শেষ করা যায় না তোমারই করুণা, তুমি মহামহিয়ান, রহমান তুমি রহমান, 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 রহমান তুমি দয়াবান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুনলেন, আরও কিছু রিকোয়েস্ট আছে ইনশাআল্লাহ আপনাদেরকে শোনাবেন ইমরান ভাই। বাচ্চা কাচ্চাগুলো সত্যি প্রথম থেকে এরা এত জ্বালাচ্ছে।
মদিনা বলো মদিনা মদিনা মদিনা, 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 বলো মদিনা মদিনা মদিনা। নকলে का तसव्वुर न ख़याल दूध से नकले का तसव्वुर न ख़याल दूध से मेरी आरज़ू मोहम्मद, मेरी आरज़ू मोहम्मद, मेरा जोश का जो मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना
मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना,
बोलो मदीना मदीना मदीना। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, कि दवा वही मिलेंगे, कि दवा वही मिलेंगे, मुझे ले चलो मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना
मदीना मदीना, बोलो मदीना
मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना,
बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, के दवा के दवा के दवा के दवा ही मिलेगी मुझे ले চলো মদিনা, বলো মদিনা মদিনা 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 মদিনা। ধরো তুমি এটা ধরো।
Hello hello check. কত নিয়ামত তুমি করেছো দান, ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম ইয়া রহমান, কিভাবে করি তোমার শুকরান, ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম ইয়া রহমান, কত নিয়ামত তুমি করেছো দান, ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম ইয়া রহমান, কিভাবে করি তোমার শুকরান, ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম
ইয়া রহমান।
যখন তোমায় ডেকেছি আমি, সাড়া দিয়েছো তুমি তখনই, যখন তোমায় গেলাম বলে, তখনই তুমি আমায় ভুলনি, তোমার দয়া মায়া অপরাধ, ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম ইয়া রহমান, কিভাবে করি তোমার শুকরান, ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম ইয়া রহমান, ইয়া রহিম ইয়া রহমান।
যাক যাক, মেহফিল মোটামুটি আপনাদের যে আবদারটা ছিল সেই আবদারটা আমি চেষ্টা করবো পূরণ করার জন্য। চলেন, এখানে ফরমাইশ এসেছে, আছি গো ডুবে আমি পাপেরই সাগরে। এরকম ভাইরা ফরমাইশ আমাকে দেন, আমি চেষ্টা করছি গাওয়ার জন্য। চলেন শুনতে থাকুন।
আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে, তোমার সুপারিশ বিনে, তোমার সুপারিশ বিনে কেমন হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। তোমারে সুপারিশ বিনে, তোমারে সুপারিশ বিনে কেমন হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী
নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী।
তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ,
বলেছ সে পথে
মিলিবে রহমত। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ,
বলেছ সে পথে মিলিবে রহমত।
কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে
কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে
হাসরে কি হবে আমার।
যাক মাশাআল্লাহ। এগোছি তোদের একটা।